যারা যারা অনলাইনে আছো প্লিজ জয়েন হয়ে যাও। Like done, thank you. কি করছো? এই তো ছেলেকে ঘুম পাড়াচ্ছি। যারা যারা লাইভে আছো প্লিজ কমেন্ট করো, লাইক অপশান একটা করে লাইক করে দাও। তারপর বলো, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে তোমার মৌদি? খাওয়া দাওয়া কমপ্লিট?
ভালো আছি, হ্যাঁ আমি ভালো আছি, তুমি ভালো আছো? আর ঘুরছে? কেটে দিল। আসলে একটা কল এসছিল, আমার যা কল করছিল। ভালো। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? হয়নি। কটা বাজে? 3টে বাজতে যাচ্ছে, আমার খাওয়া হয়নি। মৌদি আছো? করবে, কেউ বাজে বাজে কমেন্ট করবে না। লাইভ ভালো না লাগলে বেরিয়ে যেতে পারেন, বাজে কমেন্ট কেউ করবে না। লাইভ ভালো না লাগলে বেরিয়ে যেতে পারেন।
কেমন আছিস বোন? আমি ভালো আছি রীতাদি, তুমি কেমন আছো? আমি ভালো আছি, thank you রীতাদি। কি করছো রীতাদি, তুমি কি করছো? রীতাদি তুমি কি করছো? তোমার কথা শোনা যাচ্ছে না। আমি কথা বলছিলাম না, ওই জন্যই তো শুনতে পাচ্ছ না। টাইম কি করে করে বলো তো রীতাদি? টাইমে আউটটা কি করে করে আমি ওটা জানি না, বলে দাও একটু। রীতাদি একটু বলে দাও, আমি জানি না টাইম আউটটা কি করে বার করে ওদের দিকে। কেউ কমেন্ট ডিলিট করবে না। রীতাদি কীভাবে ই করে বলে দাও তো একটু, টাইম আউটটা কীভাবে করে বলো গো। কি বলবো বলো তো? এক একটা অমানুষ ঢুকে যায় না, অমানুষের মতো ব্যবহার করে। যাকে টাইম আউট করবি তার কমেন্টের উপর টাচ কর, তারপর অনেক লেখা আসবে, প্রথম লেখার উপর টাচ করলে। ওকে।
দেখো দিদিভাই, হয়েছে? কে বাজে কমেন্ট করছে বল? কে বাজে কমেন্ট করছে? ওই তো করেছিল একজন, তাকে করে দিয়েছি, তাকে ব্লক করেছি, তাকে আমি ব্লক করে দিয়েছি। শুভ সকাল। সরি, একটু দেরি হয়ে গেল। আসনি, ভালোই হয়েছে, এই ঢুকলে। আমি বাপু আগে ভাগে লাইক করে দিলাম, thank you. আমি ইন্ডিয়া থেকে বলছি। আচ্ছা ঠিক আছে, বুঝলাম। হ্যাঁ, টুকি। সবাইয়ের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? আর বলবেন না, পালের বাবাইদার বাড়ি গিয়েছিলাম।
তাই আমাকে ব্লু দিয়ে রাখ। কীভাবে দেবো দিদিভাই বলে দাও, জানি না এসব। আমাকে বলে দাও, আমি জানি না ব্লু দিতে, আমাকে বলে দাও। রীতাদি ব্লু দিতে আমি জানি না, আমাকে একটু শিখিয়ে দাও। বৌদি আছে বাড়িতে, বৌদি তো ছাড়তেই চায় না, খাইয়ে দাইয়ে ছাড়লো, তাই দেরি করে। তাই আমি বেশিক্ষণ অন হয়নি, 13 মিনিট অন হয়েছে। কি রান্না হয়েছে আজকে তোমাদের? টুকির কি রান্না হয়েছে? কি বলব, দাদু বলব না টুকি বলব? আমার নামের উপর টাচ কর, তারপর অনেক লেখা আসবে, গুনে গুনে 5 নম্বর টাচ কর, টাচ করে হয়ে যাবে। হুম। দেখো করেছি, হয়েছে নাকি দেখো। দিদিভাই মেসেজ করে দেখো। আমার নাম গো, আমি এই চ্যানেলে আজকে প্রথম। তুমি প্রথম না, তুমি আগে এসেছ। তাড়াতাড়ি বৌদিকে লাইকটা করে দিই। করে দাও, করে দাও। প্রথমে এসেই মনটা খারাপ হয়ে গেল লাইভে এসে। কোথা দিয়ে বাজে বাজে ছুঁচোগুলো ঢুকে পড়েছিল। গোগো তুমি ভালো না। গোগো তুমি ভালো না। গোগো ভালো না কেন? এই মরেছে কেন? কি হয়েছিল? কটা ছুঁচো এসে বাজে বাজে কমেন্ট করেছিল, আর তাকে ব্লক করে দিয়েছি, জানতাম না কীভাবে হাইড করে।
কমেন্ট করো, সবাই কমেন্ট করো প্লিজ। দূর। হ্যাঁ গো, প্রথমে লাইভটা অন করেছি আর মুডটা পুরো দিল কেজরিয়ে। গো গো, কাল আমার লাইভে। আচ্ছা, তোমার লাইভে আসেনি? কেন আসোনি? ব্যস্ত ছিল, আসতে পারিনি। হ্যাঁ, তোমার লাইফ আছে, তোমার লাইফ আছে দেখি তো। তুই টাইম আউট করতে পারিস এখন? টাইম আউটটা পারি না, তুমি একটু করে রাখো, মেসেজটা করে রাখো, আমি দেখছি। আমি এখনো দেখিনি, ওই লোকে ব্লক করে দিয়েছিলাম তো। আমার একটা যা বিয়ে বাড়ি যাবে, তাকে সাজের জিনিস দিচ্ছি। হাই হ্যালো বন্ধু, আনাগোনা তো কমে যাচ্ছে একটু। কমে গেলে কি করা যাবে?
কমেন্ট করো, কমেন্ট করো। তারপর লোডশেডিং। না না, একটা যা বিয়ে বাড়ি যাচ্ছিল, তাকে সাজের জিনিস দিচ্ছিলাম। কমেন্ট করছি, করো। এতক্ষণ একটু ব্যস্ত ছিলাম। Hi, hello. হাঁপিয়ে গেছি। যাকে টাইম আউট করবি তার নামের উপর টাচ করলে অনেক লেখা আসবে, নিচের দিকে দেখবি। পুট। বুঝলাম, তোমার লেখাটা আমি স্ক্রিনশট করে লিখে মানে নিয়েছি। আমি ওটা খাতা লিখে দেবো, তারপর দেখে দেখে করে দেবো। রীতাদি, তোমার লেখাটা আমি স্ক্রিনশট করে নিয়েছি। খাতায় লিখে নেব, ওখান থেকে করে দেবো। আসলে এক একটা এমন আসে না, পুরো মাথাটাই গরম করে দেয়। এই মরেছে, কমেন্ট এগাচ্ছে না, কমেন্ট এগাচ্ছে না কেন? এগিয়ে যাচ্ছে, এগাও এগাও। আর আর কোথাও যাবো না, এবার বলো। যাকে তাকে ব্লু দিবি না। সত্যি কথা বলতে ব্লুটা না, ওই জন্য আমি এতদিন শিখিনি, ওই দিতে হবে বলেই শিখিনি। শুধু তুমি চাইলে বলে ওই জন্য শিখলাম, না হলে আমি শিখতাম, কিন্তু ইচ্ছে করেই শিখিনি, বলে শিখলেই সবাইকে দিতে হবে। হ্যাঁ, তুমি চাইলে তো ওই জন্য শিখতে বাধ্য হলাম। বড় বাঁশে ঠেলা দিন, আমাদের এখানে বাঁশ নেই, বাঁশ বাগানে বাঁশ আছে। লো বৌদি লাইক দিলাম, thank you. মনের কমেন্ট যাচ্ছে না বলছেন।
এখানে তো আমার সব বৌদিদের একসাথে কমেন্ট শিখতেছি, দেখতেছি। গোগো, গোগো, তোমার বাড়ি কোথায়? গোগো ভাইয়া, তোমার বাড়ি কোথায়? গোগো, গোগোর নামটাই কি গোগো না অন্য কি? গোগোর কি আবার নাম আছে? আমার নাম গোগো, আমি এই চ্যানেল। তুমি তো রোজ জয়েন করছো আর শুধু বলছো আমি প্রথম জয়েন করছি। তাড়াতাড়ি বৌদিকে লাইকটা করে দিই। করো করো, লাইক করো। গোগো ভাই, তোমার গোগোই নাম না অন্য নাম আছে? বৌদি। অন্য আছে বৌদি। অন্য নাম আছে? কি নাম তোমার? নাম কি?